স্বাগতম আমেল-এ-কামেল চ্যানেলের দ্বিতীয় পর্বে। প্রথম পর্বে আমরা জেনেছি কীভাবে তেলেসমাতি টুপির সাধনার শুরু করতে হয়, কিন্তু আসল সাধনা শুরু হয় এখান থেকে, যেখানে প্রকৃতির সাথে এক ভয়ঙ্কর শক্তিকে মোকাবেলা করতে হয়। কলসির গলা সংগ্রহ করার পর আমেলকে জঙ্গল থেকে একটি পেঁচা পাখি ধরে আনতে হবে। এরপর অন্তত 1 কেজি পরিমাণ ছোলা বুট ভেজে নিতে হবে। গোধূলি লগ্নে সূর্যাস্তের ঠিক আগে এই পেঁচা এবং কলসির গলা নিয়ে এমন এক চারণভূমিতে যেতে হবে যেখানে পশুরা তখনও ঘাস খাচ্ছে, আর সেই চারণভূমির পাশে যেন একটি বা একাধিক কূপ থাকে। আমেলকে এমনভাবে ঘোরাফেরা করতে হবে যেন চারণরত গরুগুলো তাকে দেখতে পায়। যখন গরুগুলো গোয়াল ঘরের দিকে ফিরে যেতে শুরু করবে, তখন আমেলকে একটি বিশেষ মন্ত্র পড়তে হবে এবং মন্ত্র পড়ার সময় কলসির গলাটি ডান চোখের উপর ধরে চারণভূমির পাশের কূপটির দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকতে হবে। এভাবে একটানা 40 শনিবার সন্ধ্যা কাটানোর পর সেই কূপ থেকে এক অদ্ভুত ঘটনা ঘটবে। কূপ থেকে বেরিয়ে আসবে একটি বলদ গরু এবং তার দুটি শিংয়ের মাঝখানে দেখা যাবে একটি ছোট্ট ভূতাকৃতি জন্তু। এই ভয়ঙ্কর জন্তুটিকে আমেল ছাড়া আর কেউ দেখতে পাবে না। যখন সেই ভূতধারী বলদটি আমেলের কাছে আসবে, আমেল দ্রুত একটি মন্ত্র পড়তে পড়তে তার এক হাত গরুর শিংয়ের উপর রাখতে হবে আর অন্য হাত দিয়ে সেই ভূতাকৃতি জন্তুর মাথা থেকে তার টুপিটি তুলে আনতে হবে। এই মুহূর্তে সেই ভূত তার টুপিটি ছিনিয়ে নেওয়ার জন্য ঝাঁপিয়ে আসবে। তখন আমেলকে দ্রুত তার ভাজা বুটগুলো মাটিয়ে ছড়িয়ে দিতে হবে। বুটগুলো দেখে ভূতটি টুপি নেওয়ার কথা ভুলে গিয়ে বুট খেতে শুরু করবে। যদি ভূত দেওয়ার পরেও ভূতটি টুপি নেওয়ার জন্য তেড়ে আসে, তখন আমেলকে পেঁচাটিকে সামনে ধরে তার দিকে এগিয়ে যেতে হবে, কারণ পেঁচাকে দেখলে ভূতটি প্রচণ্ড ভয় পেয়ে পিছু হটতে থাকবে। এরপর সেই ভূত আর কখনোই আমেলের কাছে আসতে পারবে না। আর এভাবেই সেই আমেল তেলেসমাতি টুপির মালিক হয়ে যাবে। দর্শক, আপনারা দেখলেন তেলেসমাতি টুপি লাভ করার জন্য কত কঠিন এবং ভয়ঙ্কর প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। এই আমলের সাথে অনেক ভয়ের আশঙ্কা থাকে, তাই আমরা এখানে কোনো মন্ত্র বা আমলের সরাসরি নিয়ম উল্লেখ করিনি। এই ধরনের আমল অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক হতে পারে। প্রকৃত আমেল-এ-কামেল বা সিদ্ধ পুরুষ সেই যে এই সকল অলৌকিক শক্তিকে জনগণের কল্যাণে ব্যবহার করে, কিন্তু এই ধরনের বিপজ্জনক আমল থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং এই ধরনের আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেল আমেল-এ-কামেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।